আসসালামু আলাইকুম মেডিকেল, ডেন্টাল ও AFMC তে ভর্তিচ্ছ ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। তো আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আমাদের যে ধারাবাহিক সিরিজ Medi Physics, সর্বোচ্চ প্রশ্ন সলভের সিরিজ, এবং শুধু তাই নয়, প্রত্যেকটি অপশনের নির্ভুল ব্যাখ্যা এবং যেই টপিকস থেকে প্রশ্ন আসছে সেই টপিকস থেকে আর কি কি প্রশ্ন আসতে পারে, পাশাপাশি একটা অধ্যায় শুরুর আগে আমরা কিন্তু সেই অধ্যায়ের অ্যানালাইসিসটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এই সিরিজটা যদি তুমি সলভ করো, তোমার কি উপকারে আসবে ভাইয়া? তোমার উপকারে আসবে হলো, ধরো তুমি ফিজিক্সটা অনেক পড়ছো অনেক পড়ছো, যেহেতু মেডিকেলের থিওরিটিক্যাল প্রশ্ন আসে, সো তুমি যদি কোশ্চেন যদি সলভ না করো এই কোশ্চেনগুলো কিন্তু ভুলে যাবা। জাস্ট তোমরা যদি এই যে অধ্যায় ভিত্তিক সিরিজটা জাস্ট একটা অধ্যায় শেষ করলা, পাশাপাশি আমার এই ক্লাসটা দেখলেই তোমার বিগত পঁয়ত্রিশ বছরের প্রশ্ন সলভ কিন্তু হয়ে যাবে। মানে তোমার প্রশ্ন সলভের জন্য আর অন্য কোনো বই খুঁজতে হবে না, অন্য কোনো কিছু খুঁজতে হবে না। একটা ক্লাসে তুমি কি পেয়ে যাচ্ছ? মেডিকেল, ডেন্টাল এবং AFMC, অর্থাৎ তিনটার প্রশ্নের কি বলতো সমাধান পেয়ে যাচ্ছ এই সিরিজে। সো তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবা, পাশাপাশি তোমার ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদেরকে অবশ্যই কি করে দেবা বলতো, ক্লাস লিঙ্কটি পাঠিয়ে দেবা। আর যারা ফেসবুকে ক্লাস দেখছো তারা অবশ্যই ক্লাসটি শেয়ার করবা। ওকে, তো চলো আমরা ক্লাসটি শুরু করে দিই। প্রথমেই আমাদের আহ কি করবো বলতো, আমরা আজকে কিন্তু ভেক্টর অধ্যায়ের উপর ক্লাস নেবো। হ্যাঁ, আজকে আমাদের কয় নাম্বার বলতো? দুই নাম্বার, দুই নাম্বার সিরিজ, দুই নাম্বার ক্লাস এই সিরিজের ভেক্টর অধ্যায়টা পড়বো। এর আগে আমরা ভৌত জগৎ পরিমাপটা কিন্তু শেষ করেছি এবং সেটা কিন্তু তোমরা দেখছো, যারা ক্লাসটি করেছো তারা কিন্তু অনেক উপকৃত হয়েছো, আমাকে মেসেজ দিয়েছো। তো তার প্রেক্ষিতে আমি ভেক্টর অধ্যায় শুরু করতে যাচ্ছি। তো দেখো, ভেক্টর অধ্যায়টা আমাদের ভার্সিটির জন্য যতটা গুরুত্বপূর্ণ মেডিকেলের ক্ষেত্রে কিন্তু ততটা গুরুত্বপূর্ণ নয়, তবে প্রশ্ন কিন্তু মাঝে মাঝে আসে। দেখো মাঝে মাঝে এজন্যই বললাম, স্পেশালি আমাদের যদি মেডিকেলেরটা দেখি, দেখো আমাদের চব্বিশ পঁচিশের দুইটা প্রশ্ন আসছে, কিন্তু তেইশ চব্বিশ বাইশ তেইশ একুশ বাইশ এখানে কিন্তু কোনো প্রশ্ন আসে নাই, মানে তিন বছর প্রশ্ন আসে নাই। তারপরে আমাদের কি বলতো, এখানে প্রশ্ন আসছে, এখানে আসছে, এখানে আসছে, এখানে, অর্থাৎ আমাদের কিন্তু এক দুই বছর অন্তর অন্তর একটা বা দুইটা প্রশ্ন আসে। সো আমাদের মেডিকেলের ক্ষেত্রে তার রিস্ক নেওয়ার কোনো সুযোগ নাই, কারণ এক মার্কস তোমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। যার কারণে তোমার কি করতে হবে, জাস্ট এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ টপিক যেগুলো আছে এগুলো পড়ে শেষ করবা এবং জাস্ট এই ক্লাসটি দেখবা। এই ক্লাসটি দেখলেও তোমার কি বলতো অনেক কিছু তোমার কি বলতো আয়ত্তে আসবে এবং যেই টপিকস থেকে প্রশ্ন আসতেছে বারবার দেখবা সেই টপিকস থেকে কিন্তু প্রশ্ন আসে। তারপর দেখো আমাদের ডেন্টালের ক্ষেত্রে, ডেন্টালের ক্ষেত্রেও সেম, এই যে দেখো আসে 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 না, এখন তো আবার মেডিকেল ডেন্টাল একসাথে নেওয়ার প্ল্যান করতেছে। তো সবকিছু মিলে দিলে তোমাদের কিন্তু এই সিরিজটা একটা সিরিজ করলেই তোমার সব হয়ে যাচ্ছে। তারপর আসে আমাদের AFMC, এটা কিন্তু AFMC এর জন্য গুরুত্বপূর্ণ। হ্যাঁ, AFMC তে আমাদের প্রশ্ন আসবেই, তো মোটামুটি AFMC তে রেগুলার প্রশ্ন আসে, সো AFMC তে আমাদের কিন্তু একটু কষ্ট করে হলেও পড়তে হবে। ওকে, তো বুঝতেই পারছো অ্যানালাইসিস। এখন আসো আমরা চব্বিশ পঁচিশের যে কোশ্চেনটা আসছে, মান শূন্য নয়, একদম সহজ সহজ প্রশ্ন আসছে, দেখছো মান শূন্য নয় এমন ভেক্টরকে তার মান দিয়ে ভাগ করলে কি পাওয়া যায়? মানে মান শূন্য নয়, তাহলে আমাদের কোনো ভেক্টরকে ওই ভেক্টরের মান দিয়ে ভাগ করলে কি পাওয়া যায় ভাইয়া? আমরা জানি কি পাওয়া যায় বলতো, একক ভেক্টর পাওয়া যায়। কি পাওয়া যায়? একক ভেক্টর পাওয়া যায়। ওকে, কি পাওয়া যায় বলতো? একক ভেক্টর পাওয়া যায়। হ্যাঁ, তাহলে অ্যান্সার কি হবে? একক ভেক্টর পাওয়া যায়। ঠিক আছে, কি পাওয়া যায়? একক ভেক্টর পাওয়া যায়। ঠিক আছে, কারণ আমরা জানি ধরো ধরো এ এর একক ভেক্টর কি? এ ক্যাপ, মানে কি এই এ ভেক্টর বাই কি এ ভেক্টরের কি মান, অর্থাৎ কোন এ ভেক্টরকে এ ভেক্টর মান দ্বারা ভাগ করলে তুমি কি পাবা? এ ভেক্টরের একক ভেক্টর পাবা। ওকে, তারপর আসো আমাদের কি বলছে, দুটি ভেক্টর রাশির মান যথাক্রমে, বোঝার চেষ্টা করো, যথাক্রমে কত বলতো? আট ও ছয় একক, এরা পরস্পর থার্টি ডিগ্রি কোণে ক্রিয়াশীল হলে এদের গুণফল কত? ঠিক আছে, দুটি ভেক্টর রাশির মান কত এত এত, এরা পরস্পর কত ডিগ্রি কোণে ক্রিয়াশীল বলতো? থার্টি ডিগ্রি কোণে ক্রিয়াশীল। এরা কত কোণে ক্রিয়াশীল? থার্টি ডিগ্রি কোণে ক্রিয়াশীল। হ্যাঁ, থার্টি ডিগ্রি কোণে ক্রিয়াশীল হলে এদের ভেক্টর গুণফল কত? ঠিক আছে, এখানে কিন্তু একটু ঝামেলা কোশ্চেনে, সেটা হলো এদের এই জায়গায় একটু মিস হয়ে গেছে, একটু লিখে দিচ্ছি আমি। এখানে কি হবে বলতো? ভেক্টর গুণফল কত? ভেক্টর গুণফল আসছে, হ্যাঁ স্পেসিফিক ভাবে ভেক্টর গুণফল, ভেক্টর গুণফল কত? ঠিক আছে, ভেক্টর গুণফল কত? সো ভাইয়া এখানে একটু খেয়াল করে দেখো যে এটা তুমি কিভাবে করবা, যে ভেক্টর গুণফল যেহেতু আমাদের বলছে, তাহলে আমরা এটা কিভাবে করতে পারি? হ্যাঁ, আমরা এটা করতে পারি হলো তোমার এরকম ভাবে, ধরো এ ক্রস বি, ঠিক আছে, is equal to কত? এ বি সাইন থিটা, ঠিক আছে, এ বি সাইন থিটা, ঠিক আছে, ভেক্টর গুণফলের মান চাইছে আর কি। তাহলে আমাদের কি বলতো, ভেক্টর গুণফল মানে কি? এ ক্রস বি। সো আমাদের দেখো এখানে কি হবে, এর মান কত বলতো? আট ইন্টু কত, বির মান কত? সিক্স, মান কিন্তু দেওয়া আছে, এবং সাইন কত ডিগ্রি? সাইন হলো তিরিশ ডিগ্রি, সাইন তিরিশ ডিগ্রি। সো সাইন তিরিশ ডিগ্রি হলে কত হবে? আমাদের সাইন তিরিশ ডিগ্রি মান কত বলতো? হাফ। তাহলে কত হলো? ছয় আটা কত? আটচল্লিশ, আটচল্লিশ ইন্টু কত? হাফ করলে কত হবে বলতো? টোয়েন্টি ফোর, ঠিক আছে, টোয়েন্টি ফোর, টোয়েন্টি ফোর আছে, এই দেখো ডি অ্যান্সার। তাহলে অ্যান্সার কত হবে বলতো? ডি। অ্যান্সার কত হবে বলতো? অ্যান্সার হবে কোনটা? এটা ডি। অ্যান্সার অ্যান্সার হবে কত বলতো? অ্যান্সার হবে ডি, ঠিক আছে, অ্যান্সার হবে কত? ডি। ওকে, তারপর আসো তিন নাম্বার কোশ্চেন কি বলছে, সূর্যোদয়ের দিকে বারো মিটার যাওয়ার পরে, সূর্যোদয় মানে কোন দিকে বলতো? সূর্যোদয় হয় কোন দিকে? পূর্ব দিকে, তার মানে বলছে কি পূর্ব দিকে, ঠিক আছে, পূর্ব দিকে কয় মিটার গেছে ভাইয়া? বারো মিটার গেছে। এক ব্যক্তি উত্তর দিকে আবার কি পাঁচ মিটার গেল, তার স্থানচ্যুতি, স্থানচ্যুতি মানে কি বলতো? আলটিমেটলি আমাদের ওই যে সরণটা বের করতে বলছে। ধরো এটা হলো পূর্ব, এটা হলো কি বলতো পশ্চিম, তাহলে আমাদের এটা ধরো উত্তর, এটা কি বলতো দক্ষিণ। সে পূর্ব দিকে গেছে কয় মিটার ভাইয়া? পূর্ব দিকে গেছে কয় মিটার? পূর্ব দিকে মানে সূর্যোদয় মানে তো পূর্ব দিকে, তাই না? ধরো বারো মিটার, এই পর্যন্ত বারো মিটার, তাহলে এটা কত আমাদের বারো। তারপর গেছে কি উত্তর দিকে গেছে পাঁচ মিটার, তার মানে এখান থেকে সে এই দিকে গেল কয় মিটার? Five metre. তাহলে দেখো ও থেকে ধরো এতে গেল, এ থেকে কি বিতে গেল, তাহলে স্থানচ্যুতি কি হবে বলতো? এই যে সরণটা, এটা আমার কি ওবি, তাহলে এটা আমার কি বলতো ওবি কি অতিভুজ না? তাহলে ওবি is equal to কি স্থানচ্যুতি is equal to কত বলতো? রুট ওভার কত?
আমাদের যেহেতু অতিভুজ মানে কি লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার মানে কি বারো স্কয়ার প্লাস ফাইভ স্কয়ার। বারো বারো কত তোমরা জানো, একটু কষ্ট করে তোমাদের কি করতে হবে, এক থেকে বিশের নামতা কিন্তু মুখস্থ থাকতে হবে। বারো ইন্টু বারো কত একশো চুয়াল্লিশ প্লাস কত পঁচিশ, তাহলে কত হবে একশো উনসত্তর, মানে কত জাস্ট থার্টিন হবে, ঠিক আছে। সো এইগুলো কিন্তু জানতে হবে। তার মানে কি আমাদের অ্যান্সার কত হবে বলতো, অ্যান্সার হবে থার্টিন, থার্টিন অ্যান্সার হবে কত থার্টিন মিটার। ক্লিয়ার? ওকে, তো তোমরা এই ক্লাসগুলো কিন্তু প্রত্যেকটা অধ্যায় পাবা, ফিজিক্সের একুশটা অধ্যায়েরই আমি ক্লাস নিব, ঠিক আছে। যেহেতু ভাই আমি কষ্ট করে ক্লাসটা নিচ্ছি, তাহলে তোমাদের কাজ হবে আমার একটাই চাওয়া, যাতে এই যে ক্লাসটার এই ক্লাসটার যে সুফল এটা যেন সব শিক্ষার্থী ভোগ করতে পারে। সো তোমরা একটু জাস্ট কষ্ট করে তোমার ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদের অবশ্যই কি করে দিবা বলতো, তোমরা জানিয়ে দিবা, ঠিক আছে। এই ক্লাসটা তোমার কি যদি করো তাহলে অবশ্যই তোমার এই অধ্যায়ের সম্পূর্ণ ধারণা কিন্তু চলে আসবে, ঠিক আছে। তাহলে নিজে উপকৃত হচ্ছ, তোমার ফ্রেন্ড সার্কেল যারা আছে তারাও যেন উপকৃত হয়, একটু কষ্ট করে শেয়ার করে দাও। এবং তোমাদের যে গ্রুপগুলো আছে, তোমাদের ফ্রেন্ড সার্কেলের গ্রুপ বা কলেজের গ্রুপ বা মাদ্রাসার গ্রুপ যেগুলো আছে সেগুলোতে একটু ক্লাস লিঙ্কটা শেয়ার করে দিও। এবার আসো যে নিচের কোনটি ভেক্টরের বিনিময় সূত্র, নিচের কোনটি কি বলতো ভেক্টরের বিনিময় সূত্র। ভেক্টরের আমাদের তিনটা সূত্র আছে, কি বলতো বিনিময়, আর একটা কি বলতো বিনিময়, সংযোগ এবং বন্টন। দেখো আমি চাইলে কিন্তু জাস্ট অ্যান্সার দিতে পারতাম, কিন্তু আমি তিনটেই লিখে দিব, ঠিক আছে। ফার্স্ট অফ অল আমার কি বলতো বিনিময়, ঠিক আছে। বিনিময় কি, ধরো বিনিময়, বিনিময় সূত্র, তাহলে বিনিময় সূত্রটা কি বলতো, মনে করো এরকম P plus Q is equal to কি হবে, জাস্ট চেঞ্জ হয়ে যাবে, বিনিময় করবে, স্থান বিনিময় করবে, কিউ প্লাস পি, ঠিক আছে। এটা কি বলতো বিনিময় সূত্র, ঠিক আছে। এটা কি সূত্র বলতো বিনিময় সূত্র। সংযোগ সূত্র কি ভাইয়া, সংযোগ, সংযোগ সূত্র, সংযোগ সূত্রটা কি, ধরো পি প্লাস কিউ প্লাস কত আর is equal to কি হবে আমাদের এখানে বলতো, এখানে কি হবে বলতো, এখানে জাস্ট আমাদের কি হলো, জাস্ট এখানে যে দুটো ই আছে ব্র্যাকেট আছে, ব্র্যাকেটটা অন্য দুটার মধ্যে দেবো। তাহলে আমি পি কে ফাঁকা করলাম, আমি এই দুটার মধ্যে দিলাম ব্র্যাকেট, ঠিক আছে, এরকম হতে পারে, বুঝছো। তারপর আবার কি হতে পারে বলতো বিনিময়, সংযোগ, আর একটা কি বলতো আমাদের বন্টন, বন্টন, বন্টন সূত্র, ঠিক আছে। বন্টন সূত্রটা কি, বন্টন সূত্র খুবই সহজ, যে এরকম এম ইন্টু কত A plus B is equal to কত হবে বলো, এটা কি হবে বলতো, তাহলে জাস্ট নর্মাল বাংলা গুণন করে দিবা, ঠিক আছে, এম বি, ওকে ভাইয়া, বুঝছো। তারপর আসো যদি আমি গুণ থাকে, এখানে যদি গুণ থাকে, ঠিক আছে, গুণ থাকলে কি হবে বলো, যদি গুণ থাকে তাহলে কি হবে, ধরো এরকম P cross Q into R, এটা যদি থাকে তাহলে এটা কিভাবে করবা, তাহলে এখানে কি হবে বলতো, পি ইন্টু কত বলতো কিউ প্লাস কত বলতো P into R, P into R, ঠিক আছে। তাহলে এই তিনটে সূত্র মনে থাকবে কিনা বলো। ধরো তোমাকে আসছে কি বিনিময় সূত্র, হয়তো বা তোমার এখন কি সংযোগ সূত্র আসতে পারে। সো তুমি যখন একটা টপিকস পড়াও ওই টপিকস রিলেটেড যেগুলো আসে ওগুলো একটু কষ্ট করে জানতে হবে, বুঝছো। আর তোমরা অবশ্যই কি করবা, সবকিছু আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং তোমার ফ্রেন্ড সার্কেল সবাইকে কিন্তু জানা জানাই দিবা। এখন দেখো তাহলে আমাদের কি বলছে বলতো, নিচের কোনটি বিনিময় সূত্র। আচ্ছা বিনিময় সূত্র, তার মানে দেখতেই পাচ্ছ বিনিময় সূত্র কোনটা বলো। এখন বিনিময় সূত্র কোনটা হবে তোমরাই বলো, এটা না এটা না বিনিময় সূত্র, আমাদের বি হবে অ্যান্সার, বিনিময় সূত্র, ঠিক আছে। তারপরে আসো কি বলছে, নিচের কোনটি ভেক্টরের দিক, নিচের কোন ভেক্টরের দিক নির্দিষ্ট নয়, ঠিক আছে। কোন ভেক্টরের দিক কি বলতো নির্দিষ্ট নয়। আমাদের নির্দিষ্ট নয় মানে কি বলতো, শূন্য ভেক্টর না, কোন দিক আছে শূন্য ভেক্টরের কোনো দিক আছে না, তার আদি বিন্দু শেষ বিন্দু একই, তার মানে কি শূন্য ভেক্টর না, ওকে। তারপর আছে আমাদের কি দুটি ভেক্টর এ ও বি এর মান পাঁচ ও ছয় একক, এরা কোনো বিন্দুতে ষাট ডিগ্রি কোণ ক্রিয়াশীল, এ ক্রস বি এর মান বের করতে বলছে। খুব ভালো কথা। তাহলে ভাইয়া এ ক্রস বি এর মান, তাহলে এ ক্রস বি এর মান কি হবে, A B sine theta, A B sine theta. তাহলে এ বি সাইন থিটা যদি হয়, এ বি সাইন থিটা যদি হয় তাহলে এখানে কি হবে, এ বি সাইন থিটা এর মান কত বলতো পাঁচ, বির মান কত সিক্স, সাইন কত ডিগ্রি বলতো sixty degree, sine sixty degree. তাহলে কত হবে বলতো পাঁচ ছয় তিরিশ ইন্টু কত রুট থ্রি বাই টু, তাহলে এখানে কাটাকাটি করলে কত বলতো ফিফটিন রুট থ্রি, তাহলে ফিফটিন রুট থ্রি, তাহলে অ্যান্সার কি হবে বলতো ফিফটিন রুট থ্রি, অ্যান্সার কি হবে ফিফটিন রুট থ্রি, ওকে বুঝছো তো নাকি, একদম সহজ। তারপরে আসো আমার কি বলছে, যে বলছে হলো এখানে যে স্কেলার রাশির বেলায় কোনটি সঠিক নয়, স্কেলার রাশির বেলায় কোনটি সঠিক নয়, ঠিক আছে। তো দেখো স্কেলার রাশির যোগ বিয়োগ গুণ সাধারণ গাণিতিক নিয়মে করা যায়, এটা সঠিক। তারপরে মানের পরিবর্তন হলে স্কেলার রাশির মানের পরিবর্তন হয়, এটাও সঠিক। তারপরে দুটি স্কেলার রাশির কোনোটির মান শূন্য না হলেও এদের গুণফল শূন্য হতে পারে। দুটি স্কেলার রাশির মান কোনোটির মান শূন্য না হলে কি স্কেলার করো, ধরো দুই আর পাঁচ গুণ করলে কত হবে দশ, তুমি যেটাই নাও না কেন স্কেলার রাশি নিলে গুণ করলে কি হবে, যদি একটা জিরো না হয় কোনদিন জিরো হবে, হবে না, তার মানে এটা কি সঠিক, এটা কিন্তু সঠিক না। দুটি স্কেলার রাশির গুণফল একটি স্কেলার রাশি, এটাও সঠিক, ঠিক আছে। তাহলে মানে আমার কি বলতো এটা হবে অ্যান্সার, সঠিক নয় চাইছে, তার মানে এটা কি ভুল কথা, ঠিক আছে, এটা কি বলতো ভুল কথা। তারপর আসো বলছে কি নিম্নের কোনটি স্কেলার রাশি, স্কেলার রাশি নিম্নের কোনটি, তোমরা জানো যে তড়িৎ প্রাবল্য ভেক্টর রাশি, তড়িৎ বিভব কিন্তু কি বলতো স্কেলার রাশি, ভর বেগ তোমার কি বলতো ভেক্টর রাশি, বেগ কি বলতো ভেক্টর রাশি। একটা ছন্দ আছে না যে ভবে সব প্রিয় তোমার ভাসে টুনির তিতা প্রেমে, ভর বেগ বেগ বল সরণ ত্বরণ ওজন মন্দন প্রাবল্য সব ভ্রামক, জড়তার ভ্রামক বাদে, জড়তার ভ্রামক আবার স্কেলার রাশি, ঠিক আছে, পৃষ্ঠটান সান্দ্রতা, ঠিক আছে, মহাকর্ষীয় তোমার প্রাবল্য, ঠিক আছে, এগুলো সবই কি ভেক্টর রাশি। তড়িৎ প্রাবল্য ভেক্টর রাশি, কিন্তু তড়িৎ বিভব কি রাশি বলতো স্কেলার রাশি। তড়িৎ বিভব কি রাশি ভাইয়া স্কেলার রাশি, ওকে। তারপর আসো আমরা কি বলছে, একটি নদীতে স্রোতের বেগ কত পাঁচ কিলোমিটার পার আওয়ার, ভালো কথা, স্রোতের বেগ কত পাঁচ কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে। একটি নৌকার বেগ কত দশ কিলোমিটার পার আওয়ার, দশ কিলোমিটার পার আওয়ার নৌকার বেগ। স্রোতের সাথে কত ডিগ্রি কোণ করে নৌকা চালালে নৌকাটি অপর পারে পৌঁছাবে সোজাসুজি। আচ্ছা এখানে আমার কি বলতো থিটা is equal to কত, তাহলে সোজাসুজি পৌঁছানো মানে কি থিটা নাইনটি ডিগ্রি না, ধরো এটা তোমার কি বলতো নদী, তুমি কি এইভাবে রওনা দিছো, অবশ্যই তোমাকে সোজাসুজি পৌঁছাইতে হলে তাহলে তুমি এইভাবে পৌঁছাইতেছো, এইদিকে ধরো স্রোতের বেগ ভি, তাহলে কত থিটা কত নাইনটি ডিগ্রি না, সোজাসুজি পৌঁছাইলে তোমরা জানো থিটা কত নাইনটি ডিগ্রি, ভাই থিটা যখন নাইনটি ডিগ্রি হবে তোমাকে বের করতে হবে কি বলতো এই যে আলফা, তখন আলফা is equal to কত হবে বলতো একদম ডিরেক্টলি কজ ইনভার্স মাইনাস কি বলতো ভি বাই you, ভি, ভি কি আমাদের, ভি হলো স্রোতের বেগ, are you কি বলতো আমাদের সাঁতারু বা নৌকার বেগ। মানে সোজা কথা মনে রাখবা, কজ ইনভার্স মাইনাস ছোট বাই বড়, ছোট বাই বড় আলফা বের করতে হলে। তাহলে আমরা দেখো কজ ইনভার্স কত মাইনাস, মানে এখন তো আর ডিটেলসে জানার দরকার নাই ভাই, তোমার টেকনিক জানতে হবে, যাতে তোমার সময় যেহেতু কম, অল্প সময় তোমাকে অ্যান্সার করতে হবে। কত বলতো, ছোট কত পাঁচ, বড় কত দশ, ছোট বাই বড়, তাহলে কত হবে কজ ইনভার্স মাইনাস কত হবে ভাইয়া, মাইনাস হাফ। কজ ইনভার্স কত মাইনাস হাফ, তো কজ ইনভার্স মাইনাস হাফ কত হবে বলো? কজ ইনভার্স মাইনাস হাফ হলো আমাদের একশো বিশ ডিগ্রি। বুঝতে পেরেছো? তাহলে আমাদের অ্যান্সার কত হবে বলো তো? একশো বিশ ডিগ্রি। ওকে, তাহলে কত হবে বলো তো? একশো বিশ degree. Cos inverse minus half কত বলো তো? একশো বিশ ডিগ্রি। ওকে, এবার আসো, কোনটি ভেক্টর রাশির বিয়োজনের সূত্র নয়? কোনটি ভেক্টর রাশির কি বলতো বিয়োজনের সূত্র নয়? বিয়োজনের সূত্র নয় কোনটি বলো? আমাদের সাধারণ বিয়োজনের সূত্র আছে তিনটা, বুঝছো? সাধারণ সূত্র আছে, সামান্তরিক সূত্র আছে, আর কি উপাংশ সূত্র আছে। কিন্তু সমান্তরাল কি বলতো কিন্তু বিয়োজনের সূত্র নয়। এই তিনটাই কি বিয়োজনের সূত্র? বিয়োজনের সূত্র তিনটা কি কি? সাধারণ, সামান্তরিক আর কি উপাংশ। তোমাদের বইতে লেখা আছে সাধারণ সূত্র, সামান্তরিক সূত্র আর কি বলতো উপাংশ। শুধুমাত্র কি সমান্তরাল কিন্তু না। তার মানে অ্যান্সার হবে কি সমান্তরাল। এটা কিন্তু চার পাঁচ সালে আসছিল। তারপর দেখো আমাদের তিন চার সালে কোনটি ভেক্টরের প্রকারভেদ নয়? সমতলীয় ভেক্টর, সমান ভেক্টর, ঋণ ভেক্টর আর কি বলতো ধন ভেক্টর। ঠিক আছে ভাইয়া, তুমি ঋণ ভেক্টর মানে ঋণাত্মক ভেক্টর পাইছো, কিন্তু ধন ভেক্টর পাইছো, ধন ভেক্টর কিন্তু পাও নাই। তার মানে কি ধন ভেক্টর হবে? হবে না। সো ধন ভেক্টর কিন্তু হবে না, বুঝছো? ধন ভেক্টর কি হবে? হবে না। তাহলে এটা বাদ। তারপরে আসো আমাদের বারো নাম্বার। বারো নাম্বার, নিচের কোন উক্তিটি ভুল? এইগুলো মেডিকেলে খুব প্যারা দেয়, কোন উক্তিটি ভুল কোন উক্তিটি সঠিক, এগুলো পড়ে কি দরকার ভাই, মানে তারপরও দিবে, ঠিক আছে, তারপরও তারা এগুলোই দিবে এবং এগুলো আমাদের অ্যান্সার করতে হবে। কোন উক্তিটি ভুল প্রমাণ করতে হবে, সঠিক বলে না কিন্তু। তাহলে মানে কি দেখো, সমত্বরণের ক্ষেত্রে বস্তুর বেগ সময়ের সহিত সমহারে বৃদ্ধি পায়, বস্তুর বেগ সমহারে বৃদ্ধি পায় সমত্বরণের ক্ষেত্রে, এটা রাইট, অবশ্যই রাইট, তাই না? তারপর বলছে অভিকর্ষের টানের মুক্তভাবে পড়ন্ত বস্তুর ত্বরণই হলো সমত্বরণ, অবশ্যই সমত্বরণ, তাই না? জির মান কত? নাইন পয়েন্ট এইট, সব জায়গায় তো সমত্বরণের পরে বলে তো আমাদের কি বলে নাইন পয়েন্ট এইট সব জায়গায়। সমমন্দনের ক্ষেত্রে বস্তুর বেগ সময়ের সহিত সমহারে হ্রাস পায়, এটাও তো রাইট, সমমন্দন। সমত্বরণ কি বেগ সমহারে বৃদ্ধি পায়, সমমন্দন কি বেগ সমহারে হ্রাস পায়। আর আমাদের কি বলতো এখানে কি অভিকর্ষের টানের মুক্তভাবে পড়ন্ত বস্তুর ত্বরণই কি বলতো আমাদের সমত্বরণ, কি বলতো সমত্বরণ। বুঝছো? বুঝছো তোমরা? বুঝছো? তো এখন দেখো যে মন্দন একটি স্কেলার রাশি, এটা কি রাইট বলো? মন্দন একটি স্কেলার রাশি, এই স্কেলার রাশি এটা কি রাইট? এটা কিন্তু রাইট না। তার মানে মন্দন কি আমাদের ভেক্টর রাশি, আমরা জানি মন্দন কি রাশি? ভেক্টর রাশি। মন্দন কি রাশি? মন্দন হলো আমাদের ভেক্টর রাশি। সো অ্যান্সার কি হবে বলতো? মন্দন ভেক্টর রাশি। কারণ এটা কি বলতো ভুল দেওয়া আছে। এটা কি দেওয়া আছে ভাইয়া? এটা দেওয়া আছে কি ভুল দেওয়া আছে। তো তারপরে আসো কি বলছে, খাড়াভাবে পতিত বৃষ্টির বেগের মান মানের সমান বেগের মান এক ব্যক্তি সমতলে রাস্তার উপর দিয়ে দৌড়ে যাচ্ছিল, বৃষ্টি হতে রক্ষা পেতে তাকে উলম্বের সাথে কোণ। আচ্ছা, এখানে আমাদের কি বলতো বিষয়টা হলো যে এই যে এভাবে পড়তেছে ভি, বৃষ্টির বেগ পড়তেছে, লোক যাচ্ছে কি এইভাবে ইউ, ঠিক আছে? তাহলে তুমি ছাতা ধরলা ধরলা এখানে কি থিটা কোণে, ঠিক আছে? তাহলে tan theta is equal to কি বলতো, লোকের বেগ বাই বৃষ্টির বেগ কত, you by কত ভি, you by কত ভি। তাহলে এখন দেখো এইখানে আমাকে কি বলছে, এই অঙ্কে U is equal to V না, এই অঙ্কে you is equal to কত ভি, তাহলে আমাদের কি হবে, কারণ কি কি বলছে সমান বেগে, ঠিক আছে, বৃষ্টির যে বেগ এবং লোকের বেগটা কি সমান, সো আমাদের কি হবে tan theta is equal to কত you by V, মানে কত আমাদের কি হবে ইউ ইউ মানে কত ওয়ান, যদি সমান হয় তাহলে অনুপাত করলে কত হয় ওয়ান, সুতরাং থিটা কত হবে ট্যান কত ডিগ্রি মান ওয়ান বলতো ফোরটি ফাইভ ডিগ্রি না, সো থিটার মান কত degree forty five degree, so answer কত বলতো ফোরটি ফাইভ ডিগ্রি, অ্যান্সার কত ফোরটি ফাইভ ডিগ্রি, বুঝছো অ্যান্সার কত ফোরটি ফাইভ ডিগ্রি। এবার আসো যে ভেক্টর রাশি কোন বা কোনগুলো, বেগ কি ভেক্টর রাশি, কাজ স্কেলার রাশি, শক্তি স্কেলার রাশি, আবার কি তড়িৎ প্রবাহ কি বলতো স্কেলার রাশি, তার মানে অ্যান্সার কি হবে বলতো বেগ। কোন বা কোনগুলো প্যাচ দিয়ে দিছে, কিন্তু ভাবতে পারো যে দুইটা, অনেক সময় অনেকে তড়িৎ প্রবাহকে কি ভেক্টর রাশি বলে, কিন্তু না, তড়িৎ প্রবাহ কিন্তু স্কেলার রাশি, তড়িৎ প্রবাহ কি রাশি বলতো স্কেলার রাশি, মনে যেন থাকে। হ্যাঁ, তো তারপরে আসো লন লন রোলার ক্ষেত্রে কোনটি, লন রোলার কি বলতো ঠেলা অপেক্ষা কি বলতো টানা সহজ না, কোশ্চেনে আছে ঠেলা অপেক্ষা টানা সহজ, তার মানে কি আমাদের ঠেলা হচ্ছে টানা সহজতা, টানা হচ্ছে ঠেলা হচ্ছে না, ঠেলা টানার মধ্যে তফাৎ নেই কোনটি নেই, তাহলে ঠেলার থেকে টানা সহজ, তুমি ঠেললে কি ওজন বাড়ে, টানলে কি ওজন কমে, ঠিক আছে। তারপর আসো আমাদের কোনটি ভেক্টর রাশি নয়, ভেক্টর রাশি নয়, ঠিক আছে, বল ভেক্টর রাশি, ত্বরণ ভেক্টর রাশি, বেগও ভেক্টর রাশি, দ্রুতি কিন্তু ভেক্টর রাশি নয়, তার মানে দ্রুতিটা কি আমার বলতো ভেক্টর রাশি নয়। তারপরে আসো এখন কি কোন দুটি ভেক্টর রাশি, কোন দুটি ভেক্টর রাশি ভাই, আচ্ছা গতি শক্তি, শক্তি আছে মানে স্কেলার, কেন্দ্রমুখী ত্বরণ তাপমাত্রা, তাপমাত্রা স্কেলার, তড়িৎ বিভব এটা কি স্কেলার, তারপরে তড়িৎ ক্ষেত্র বল এইটা আমার কি বলতো ভেক্টর, তড়িৎ ক্ষেত্র আমরা জানি কি বলতো প্রাবল্য বা তড়িৎ ক্ষেত্র ই ভেক্টর, আবার কি বলও কি বলতো ভেক্টর, ঠিক আছে। তাহলে মানে তার মানে আমার এখন কি হবে বলতো এই তিনটে অ্যান্সার বল এটা। সো বুঝতে পারতেছো ভাই কেমন ধরনের প্রশ্ন আসে, জাস্ট এই ক্লাসগুলো আমার যে ধারাবাহিক ক্লাসগুলো আসবে প্রত্যেকটা ক্লাস তোমরা করবা ইনশাল্লাহ। তোমার একটা অধ্যায় শেষ হওয়ার পরে জাস্ট একটু প্রয়োজন তুমি স্পিড বাড়িয়ে হলেও করে নিও, তোমার নিজের উপকৃত হবা। আচ্ছা নিচের কোন ভেক্টরের আদি বিন্দু শেষ বিন্দু একই, তোমরা জানো। আচ্ছা এখন আমরা কিন্তু ডেন্টালে চলে আসছি, ঠিক আছে, ডেন্টালে চলে আসছি। তো ডেন্টালে আমাদের কি বলতো প্রথম যে কোশ্চেন, ও আচ্ছা এটা কি ডেন্টালে ছিল? আচ্ছা হ্যাঁ এটা কিন্তু ডেন্টালে ছিল, বাইশ তেইশ সালের কোশ্চেন, দেখছো মেডিকেল শেষ করে আমরা ডেন্টালে চলে আসছি। হ্যাঁ তো ডেন্টালের কোশ্চেন, সো ডেন্টালের দুই নাম্বার কোশ্চেনটা দেখো, নিচের কোন ভেক্টরে আদি বিন্দু ও শেষ বিন্দু একই, তোমরা জানো আদি বিন্দু আর শেষ বিন্দু একই কোন ভেক্টরে বলতো? শূন্য ভেক্টর। শূন্য ভেক্টরকে কি বলে বলতো? নাল ভেক্টর বলে। শূন্য ভেক্টরকে কি বলে? নাল ভেক্টর বলে। শূন্য ভেক্টরকে কি বলে? নাল ভেক্টর বলে। তারপর তিন নম্বরে আসো, স্কেলার ফাংশনকে ভেক্টর রাশিতে রূপান্তরিত করে কোনটি? স্কেলার ফাংশনকে ভেক্টর, স্কেলারকে ভেক্টর রাশিতে নিতেছে কে বলতো?
গ্রাডিয়েন্টটা, গ্রাডিয়েন্টটা কি ছিল? Vector অপারেটর ইনটু স্কেলার, কিন্তু হয় কি বলতো আমাদের ভেক্টর। ডাইভারজেন্স কি করে বলতো? আমার কি করে? স্কেলার করে, আর কার্লও কি ভেক্টর করে, ঠিক আছে? কিন্তু স্কেলারকে ভেক্টর করে কে বলতো? কার্ল ভেক্টর করতেছে, ভেক্টর রাশিকে ভেক্টর করতেছে ফলাফল। আর গ্রাডিয়েন্ট যেটা করে স্কেলারকে কি ভেক্টর করে, তাহলে অ্যান্সার হবে কি গ্রাডিয়েন্ট আছে, এই যে গ্রাডিয়েন্ট, গ্রাডিয়েন্ট, ঠিক আছে? অ্যান্সার হবে কি গ্রাডিয়েন্ট, বুঝছো? এই যে এরকম না, ধরো ফাই যদি আমাদের কি হয় স্কেলার হয়, তাহলে কি এটা না, তাহলে আলটিমেটলি কি পাবা? আমাদের ভেক্টর পাবা না, পাবা কি না বলো? ভেক্টর পাবা। ওকে, তারপর আসো কোনটি ভেক্টর রাশির উদাহরণ নয়? ও উদাহরণ নয়, বেগ, ত্বরণ, বল এগুলো কি বলতো ভেক্টর রাশি, দ্রুতি কি বলতো স্কেলার। যেহেতু বলছে ভেক্টর রাশির উদাহরণ নয়, তার মানে দ্রুতি হবে। সো তারপর দেখো কোন ভেক্টরের শীর্ষবিন্দু পাদবিন্দু একই হলে ভেক্টরটি হবে নিচের কোনটি? আচ্ছা, তার মানে এটা কিন্তু আমরা একটু আগেই করলাম, সেম দেখো সতেরো আঠারো সালে আসছে, বাইশ তেইশ সালে একই কোশ্চেন আসছে। সো কোশ্চেন কিন্তু রিপিট হয়, নাল ভেক্টর। তারপরে আসো এক ব্যক্তি থ্রি মিটার পার সেকেন্ড বেগে দৌড়াচ্ছে, বৃষ্টি লম্বভাবে কি থ্রি মিটার সেকেন্ড বেগে পড়ছে। আহারে কি কঠিন অঙ্ক তাই না? এখানে ইউ আর বি একই না, লোকের বেগ কত ইউ, বৃষ্টির বেগ কত ভি, তাহলে ভাইয়া tan theta is equal to কত? আমাকে কত বেগে দৌড়াচ্ছে? তিন মিটার পার সেকেন্ড বেগে দৌড়াচ্ছে, বৃষ্টি পড়তেছে কত? তিন মিটার পার সেকেন্ড বেগে। তাহলে এখানে বলতো tan theta is equal to কত হবে? tan theta is equal to কত? ওয়ান, তাহলে থিটা is equal to কত? Forty five degree. So forty five degree answer কত হবে বলতো? Forty five degree answer কত? Forty five degree. তারপর আসে আমাদের কি বলছে, বিশ নিউটন ও ষাট নিউটন মানে দুটি ভেক্টর রাশির মধ্যকার কোণ কত? তিরিশ ডিগ্রি, রাশি দুটির লব্ধির মান কত? আচ্ছা এখানে পি কিউ দেওয়া আছে, ধরো আমাকে কি কোণ দেওয়া আছে, ঠিক আছে, কি দেওয়া আছে? কোণ দেওয়া আছে। তো এই কোশ্চেনটা একটু ঝামেলা মেডিকেলে এখন পর্যন্ত আমার কাছে মনে হয়েছে এটা একটু ক্যালকুলেটর ছাড়া করা টাফ। যদি এই টাইপের কোশ্চেন যদি আসে তাহলে তুমি একটু কষ্ট করে কি করবে, আমি তোমাকে সাজেস্ট করব স্কিপ করার জন্য, হ্যাঁ স্কিপ করার জন্য, কারণ কি এটা ক্যালকুলেশন করতে তোমার সময় লাগবে এবং পারাটা একটু কষ্ট। তারপর আমরা দেখি কি অবস্থা হয়। বিশ বিশ স্কোয়ার প্লাস কত sixty square plus two into কত টোয়েন্টি ইন্টু কত সিক্সটি ইন্টু কত বলতো কজ আলফা মানে cos thirty degree, cos thirty degree মান কত আছে এখানে আমি বসাই দেই, কস কস থার্টি ডিগ্রি মান কত বলতো? কস থার্টি ডিগ্রি মান হলো রুট থ্রি বাই টু, ঠিক আছে, রুট থ্রি বাই টু। তাহলে এই টু এই টু কাটা গেল, তাহলে এখন দেখো বিশ বিশ কত, বিশ বিশ কত চারশো প্লাস কত এটা কত ছয়শো, এখানে কত বিশ ইন্টু ছয়, ছয় যখন কত বারো, বারোশো রুট থ্রি, এটা হয় না, এটা হয়। সো এটাকে তোমার ক্যালকুলেশন করতে একটু সমস্যা, তো এটাকে তোমার একটু কষ্ট করে তোমার কি করতে হবে বলতো, এই টাইপের যখন কোশ্চেন আসবে তখন কিন্তু তোমাকে একটু স্কিপ করে যেতে হবে, কারণ এটা তোমার দেখো সেভেন্টি সেভেন্টি কত আসবে বলো, seventy seven point nine six, দেখো প্রায় কাছাকাছি আছে, ক্যালকুলেটর ছাড়া করা খুব টাফ। সো এগুলো তুমি স্কিপ করে যাবা, ঠিক আছে। এই টাইপের তোমাকে দুই একটা কোশ্চেন দেবে মাথা নষ্ট করার জন্য, তুমি ক্যালকুলেটর ক্যালকুলেটর টিপ দিলে বুঝবা। তো এরকম একটা মানে সাধারণত দেখো আমরা এতগুলো প্রশ্ন সলভ করলাম, এরকম প্রশ্ন কিন্তু পাই নাই, হঠাৎ প্রতি বছর একটা একটা বা দুইটা কোশ্চেন থাকে যে তোমার মানে জাস্ট হলো কি বলতো ওটা দেয়ই তোমাকে স্কিপ করার জন্য, তুমি স্কিপ করে দাও, সোজা কথা।
কারণ ওইটা তুমি যখন করতে যাবা না তখন কিন্তু তুমি কি পারতেছো না বলতো, অন্যগুলো সলভ করতে পারতেছো না। কারণ তোমার এই ভর্তি পরীক্ষাটা, সেটা মেডিকেল বলো, ইঞ্জিনিয়ারিং বলো বা ভার্সিটি বলো, মেডিকেল পরীক্ষায় শুধু তোমার কি বলতো তোমাকে পরীক্ষায় নেয় না, এখানে কিন্তু প্রশ্নের মধ্যেই কিন্তু তোমার কি থাকে, আইকিউ থাকে, যে একজন স্টুডেন্ট সে কি তার এই সময়ের মধ্যে তার রাইট ডিসিশনটা নিতে পারতেছে কিনা। এখন দুই একটা কোশ্চেন স্কিপ করলে তো তোমার কোনো কিছু যায় আসে না, কিন্তু ওইটা করতে গিয়ে যদি তুমি দেখা যাচ্ছে যে আরো অন্যগুলো সেরে আসো তাহলে সমস্যা কিন্তু, বুঝছো? তো এগুলো একটু টেস্ট করে। তারপর দেখো নিচের কোনটি ভেক্টর রাশি, বাই ভেক্টর রাশি কি বলতো, সরণ ত্বরণ বল ভেক্টর, কোনটি ভেক্টর রাশি? আচ্ছা তিনটা ভেক্টর রাশি, তার মানে এটাও অ্যান্সার হবে, তিনটে অপশন ঘুরতে হবে, তিনটে আমাদের ভেক্টর রাশি এ বি সি তিনটেই, ঠিক আছে। অ্যান্সার কি হবে বলতো, এ বি সি, এখানে কিন্তু তিনটেই অ্যান্সার করতে হবে, ঠিক আছে। A answer, B answer, C answer, vector রাশি বলছে। সো আমাদের কি সরণ ভেক্টর, ত্বরণ ভেক্টর, বল ভেক্টর, আমরা কাজ কি বলতো স্কেলার, তাহলে কাজটা বাদ। তারপরে আসো যে যেটি দিক রাশির বৈশিষ্ট্য নয়, দিক রাশির কি বলতো বৈশিষ্ট্য নয়, একই একই জাতীয় দুটি ভেক্টর রাশির মান পি ও কিউ এর যোগফল, অর্থাৎ আচ্ছা এটা তো হলো না, কারণ আমাকে আর যদি পি আর কিউ যদি ভেক্টর হয় তার মানে R vector is equal to কি হবে বলতো, P vector plus Q vector. So আমি মান কখনোই কি করতে পারবো না বলতো, মান কখনোই আমি কি করতে পারবো না, এভাবে নর্মাল যোগ করতে পারবো না। যে আমাকে কি বলতো একই জাতীয় দুটি দিক রাশির মান কত পি ও কিউ এর যোগফল, অর্থাৎ P R is equal to কত পি প্লাস কিউ, না এরকম না। তোমার হলো কি দুইটা ভেক্টর রাশি কি আবার কি নর্মাল যোগ করা যায়, যোগ করা যায় না কিন্তু, হ্যাঁ বৈশিষ্ট্য নয়। সো আমাদের কিন্তু এ নাম্বার হবে না। দেখি আর কি দিক রাশির মান ও দিক উভয় বর্তমান, হ্যাঁ আছে, এটা রাইট। দিক রাশি উহার মান অথবা দিক অথবা মান বা দিক উভয়ের পরিবর্তনে পরিবর্তিত হয়, মানে মান পরিবর্তন করলেও হবে, দিক হলেও হবে, দুইটা করলেও হবে, এটাও রাইট। সাধারণ গাণিতিক নিয়মে সাধারণত দুটি দিক রাশির যোগ বিয়োগ করা যায় না, এটাও তো রাইট, তাই না? তার মানে আমাদের এই তিনটা রাইট, কিন্তু এটা কি রাইট না, এটা কিন্তু রাইট না, ঠিক আছে। তারপর আসো বল বিভাজনের উদাহরণ কোনটি, বল বিভাজনের উদাহরণ কোনটি? তার মানে এখানে কি হবে বল বিভাজনের উদাহরণ, বাইর হতে দরজা খোলবার সময় আমরা যে বল প্রয়োগ করি এটা তো টর্ক। একটি বন্দুক হতে গুলি ছুড়লে উহা পিছন দিকে যে যায় সেটাকে ধাক্কা দেয়, এটাকে বল বিভাজন হলো না, এটা তো আমাদের কি বলতো নিউটনের তৃতীয় সূত্র। গাড়ির চাকা ও রাস্তার মধ্যে সংঘর্ষ ঘর্ষণজনিত বল, এটা কেমনি? একটি দড়ির সাহায্যে নৌকা টানা, ওই যে নৌকা টানা, গুণ টানা পড়ছো না, ওইটা তোমাদের কি উপাংশ ই ছিল না, ঘোড়ার দৌড় পড়ছো তো, ঠিক আছে। এইগুলো কি বলতো আমাদের, তারপরে লন রোলার, ঠিক আছে, এগুলো কি আমাদের বলতো উপাংশ, উপাংশ, ঠিক আছে। উপাংশ মানে কি বিভাজন, ভেক্টর বিভাজন। তো এই যে দড়ির সাহায্যে নৌকা টানা, গুণ টানা, এটা কিন্তু আমাদের আহ বল বিভাজনের উদাহরণ, রাইট না? হ্যাঁ এটাই, ওকে। তারপরে আসো কি বলছে, নিচের কোন সূত্রের সাহায্যে দুইয়ের অধিক ভেক্টর রাশির লব্ধি নির্ণয় করা যায়, ঠিক আছে, কোন সূত্রের সাহায্যে দুইয়ের, আচ্ছা এখন আমরা কিন্তু AFMC তে চলে আসছি, ঠিক আছে, AFMC তে চলে আসছি। তো তোমরা যারা মেডিকেল প্রিপারেশন নিচ্ছ, তো তোমাদের মেডিকেল বা ডেন্টালে না হলে তোমরা কিন্তু AFMC তে পরীক্ষা দাও, এবং AFMC তে কিন্তু সিট সংখ্যা অনেক কম।
তো কিন্তু পরীক্ষার সংখ্যা অনেক বেশি, অনেক বেশি প্রতিযোগিতা। সো এটা একটু মনে করো যে একদম বেসিক থেকে কনসেপ্ট জায়গা থেকে প্রশ্ন করে, ঠিক আছে। তো এএফএমসির ক্ষেত্রে দেখো আমাদের কি বলছে, নিচের কোন সূত্রের সাহায্যে দুইয়ের অধিক ভেক্টর রাশির লব্ধি, মানে দুইয়ের অধিক, আমাদের দুইয়ের অধিক যখন ভেক্টর রাশির লব্ধি চাবে তখন কি সেটা হবে কি বলতো, বহুভুজ। কারণ তোমরা জানো একটা বহুভুজে কি বলতো দুইয়ের অধিক ভেক্টর রাশির কি লব্ধি পাওয়া যায়, মানে দুইটা না, ত্রিভুজে কি বলতো R is equal P plus Q, তাহলে কি দুইটা বাহু, কিন্তু বহুভুজে কি তোমার অনেকগুলো বাহু হইতে পারে, তাই না, অনেকগুলো কি হতে পারে বাহু হতে পারে। যেমন এরকম ধরো এটা এদিকে, ধরো এটা আর, ঠিক আছে, আর বাকিগুলো ধরো এটা পি, এটা এদিকে কি কিউ, এদিকে কি এম, এদিকে কি এন, এন, এদিকে কি বলতো এল। তাহলে কি হবে বলতো এখানে আর is equal to কত, P plus Q plus M plus N plus কি বলতো এল না, তার মানে কি এখানে ভেক্টর কয়টা আছে বলতো, দুইয়ের বেশি না, তাহলে আমাকে বহুভুজ সূত্র হবে, বুঝছো। তারপর আসো কি বলছে, লন রোলার ক্ষেত্রে কোনটি সঠিক, এটা কিন্তু আমরা আগে পড়ছি, ঠেলার চেয়ে টানা সহজ, লন রোলার তো টানার ক্ষেত্রে সহজ। তারপরে আসো আমাকে কি বলছে, কোনটি ভেক্টর ক্ষেত্র নয়, ভেক্টর ক্ষেত্র নয় মানে কি স্কেলার, স্কেলার, তাহলে কি হবে তাপমাত্রা, তাপমাত্রা স্কেলার, তাপমাত্রা কি বলতো স্কেলার, তাপমাত্রা কি স্কেলার। তারপরে আসো স্কেলার কোয়ান্টিটি এবং ম্যাগনিটিউড অফ গ্রাডিয়েন্ট, মানে গ্রাডিয়েন্টের ম্যাগনিটিউড মানে কি মান, মান বের করলে কি স্কেলার বের হবে, আর স্কেলার কোয়ান্টিটি, ঠিক আছে, তার মানে তাদের মধ্যে কি হবে বলতো, ডিরেক্টলি কি হবে বলতো, এখানে আমাদের একটু বোঝার চেষ্টা করো কি হবে বলতো, ইকুয়াল না, মানে আলটিমেটলি ইকুয়াল, ঠিক আছে, মানে আমাদের দুটো কি স্কেলার বুঝাইতেছে, এই জন্য বলছে কি দুটো সমান, ঠিক আছে, সম্পর্কটা দুইটা কি বলতো সমান, দুইটা কি স্কেলার। নিচের কোনটি ভেক্টর রাশি, ভেক্টর রাশি, ভেক্টর রাশি, কাজ ইলেকট্রিক কারেন্ট তো না, মানে তড়িৎ কারেন্ট শক্তিও না, ইলেকট্রিক ফিল্ড, ঠিক আছে, ইলেকট্রিক ফিল্ড এটা কি বলতো আমাদের তড়িৎ ক্ষেত্র, সেটা কি রাশি বলতো ভেক্টর রাশি, ভেক্টর রাশি। তারপরে আসো কোনটি ভেক্টর রাশি, এই যে দেখো আবার আসছে তড়িৎ ক্ষেত্র, তড়িৎ ক্ষেত্র ভেক্টর রাশি, দৈর্ঘ্য ভর সময় তাপমাত্রা, ঠিক আছে, এগুলো সবই কি আমাদের স্কেলার। তো মোটামুটি আমরা প্রায় অনেকগুলো প্রশ্ন সলভ করছি, এই অধ্যায়ের পঁয়ত্রিশ বছরের কোশ্চেন সলভ করছি। তুমি যদি এই ক্লাসটি পুরোপুরি দেখে থাকো তাহলে জাস্ট একটা কষ্ট করে লাইক দিয়ে দাও পাশাপাশি, এবং ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর এই যে এই ক্লাসের ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে, ডিসক্রিপশনে এবং কি বলতো পিন কমেন্টে স্লাইডের পিডিএফও দিয়ে দিচ্ছি, জাস্ট তোমরা ম্যাগনেট ভাইয়ের সাথে থাকো। আমি দীর্ঘ দশ বছর ধরে ফিজিক্স পড়াচ্ছি এবং ভার্সিটি অ্যাডমিশন, ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন, এবার আমি মেডিকেলের কোশ্চেন সলভের সিরিজ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করি ক্লাসগুলো তোমাদের উপকারে আসবে, এবং যদি উপকারে আসে এবং তুমি যদি চান্স পাও তাহলে ভাইয়াকে কখনো বলো না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী ক্লাসের জন্য ওয়েট করো। তো তোমাদের সাথে পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম।